তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের এখানে আজকে একটা ড্যান্স অর্কেস্ট্রা প্রোগ্রাম আছে মনে হয়, আমি জানি না, তো হচ্ছে, তো আমরা বন্ধুরা সবাই দেখতে যাচ্ছি। চলো তাহলে যা যাক।
তো গাইস, ওখানে যে জানতে পারলাম এখানে Aarushi orchestra program হচ্ছে। চলো তাহলে দেখা যাক, চলো তাহলে।
हम काले हैं तो क्या हुआ, हम काले हैं तो क्या हुआ।
স্বীকার করলো ছেলেরা জিতেছে।
চলো এবার সবার ডান্স দেখবো। মেয়েদের একটু ডান্স করতে ইচ্ছা করছে, বুঝতে পারছি তো বসে আছে বলে অসুবিধা হচ্ছে।
যেন ঢাকা কাটিয়া তোরে ছিল আমার ভাবুক যা খুশি সবাই। শুনছো? আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল ভালোবেসে যাবো রে বাসা বানাবো রে সাথে সে যাবো রে বাসা বানাবো রে দুজনের সাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালারে যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালারে যাই। দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি আইবা শুধু যে বলে বলুক রে তালে তালে হেলে দুলে কোমরটা দুলুক রে তালে উঠুক যে বলে বলুক রে তালে তালে হেলে দুলে কোমরটা দুলুক রে। Dance, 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 ছিল মনের আশা দিলি আজ সত্যি করে, হাসি মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে। ছিল মনের আশা দিলি আজ সত্যি করে। এই গানে এই।
তো গাইস, এখানে অনেক রাত হয়ে যাচ্ছে, এরপর আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা এখানে পর্যন্তই। তোমরা তো আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। আর কেমন হয়েছে তোমাদের কমেন্টে বলে যাবে।